হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের profile lock করবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা ফেসবুকের মধ্যে profile lock করতে জানো না, ঠিক আছে, তো কিভাবে করতে হয় আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, কীভাবে ফেসবুকের profile lock করতে হয় আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করছি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা সবাই ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন, ঠিক আছে। ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে রাইট সাইডে দেখতে পারবেন আপনার লোগো দেওয়া আছে, ঠিক আছে, উপরে কোনায়, ঠিক আছে। তো উপরে আপনার লোগোর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, ঠিক আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে। তো সেই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার বন্ধুরা সেটিং বলে লেখা আছে, তো সেই সেটিং অপশানে আপনারা আবার ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন বন্ধুরা এখানে profile লকিং দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে। সেই অপশনে profile lock অপশনে আপনারা ক্লিক করবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা your profile, মানে you lock your profile, মানে আমি আমার ফেসবুকের প্রোফাইলটা Lock করে রেখেছি, তাই এরকম দেখাচ্ছে, ঠিক আছে, লেখা আছে। তো এখানে বন্ধুরা দেখতে পাবেন unlock বলে লেখা আছে, ঠিক আছে, তালার মতো অপশন আছে unlock. তো সেই unlock অপশনে আপনারা প্রেস করবেন, ঠিক আছে। প্রেস করার পর বন্ধুরা এখানে নিচে দেখতে পারবেন এখানে unlock your profile বলে লেখা আছে যে অপশনটি, তো সেই অপশনে আপনারা ক্লিক করবেন, unlock your profile. তো আমি এখানে প্রেস করলাম, ঠিক আছে, unlock your প্রোফাইলে প্রেস করার পর বন্ধুরা লোডিং নিল, ঠিক আছে। দেওয়ার পর এখানে লোডিং নেওয়ার পর এখানে you unlock your profile, বন্ধুরা এখানে আমার ফেসবুকের যে প্রোফাইলটি আছে, ঠিক আছে, সেটি কিন্তু একেবারে unlock হয়ে গেছে, ঠিক আছে। তাই আমি এখন ওকে করে দিব, ঠিক আছে। ওকে করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ফেসবুক প্রোফাইলের মধ্যে অ্যাকাউন্টের মধ্যে লকটা অফ হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের profile unlock করতে পারবেন, ঠিক আছে। খুব ছোট্ট একটা ভিডিও, নলেজেবল ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।